আমি শিরোমণি যখন প্রার্থী হিসেবে প্রতিটা কেন্দ্রে যাচ্ছি, ঠিক 12 নম্বর কেন্দ্রটা শিরোমণি, সেইখানে যে আমি উপর নিচে এবং সাইডে দুইটা বিল্ডিং কাভার করে যখন হেঁটে বাইরে দিয়ে ঘুরে আসছি, তখন আকরাম চেয়ারম্যানের, যে সাবেক চেয়ারম্যান ছিলেন আমার প্রতিযোগী পদপ্রার্থী, তার কিছু মহিলা এসে আমার সঙ্গে ওই ভেতরে অশালীন আচরণ করে। সেখানেও আমাকে পুলিশ প্রোটেকশন দেয়, আনসার প্রোটেকশন দেয়। ওইখান থেকে এসে যখন আমি এই 14 নম্বর কেন্দ্রে আসছি, তখনই আসার শুরু থেকেই যখন গাড়িতে আমি এসে নামি, তখন আমার গাড়ি থেকে নামতে দেবে না তার কিছু গুন্ডা বাহিনী। এবারে বলে, "গাড়ি নিয়ে আপনি সামনে চলে যান, আপনি এখানে নামবেন না, আপা এখানে নামবেন না।" আমি বললাম, "কেন?" কয়, "আপা বলিছি, এরপরে অন্য কিছু বলবা নেই।" আমি বললাম যে, "আমি প্রার্থী, আমি এখানে আসছি, আমাকে আটকানোর কোনো রাইটস আপনার নাই। আমি অবশ্যই নামবো। আমার কেন্দ্রগুলো কি অবস্থা, আমার এজেন্ট কেমন আছে, আমার ভোটাররা কিভাবে ভোট দিচ্ছে, আমি তাদের কি অবস্থা আমি যে দেখবো।" তখন আমাকে, আমি যখন নেমে গেছি, তখন তারা অনেকগুলি মানুষ একসাথে এসে জাস্ট আমার থেকে ঠিক 4 আঙ্গুল 6 আঙ্গুল দূরে যখন ঝুঁকে পড়ছে, আমাকে আক্রমণই করবে, ঠিক সেই অবস্থাতেই এখানকার চেয়ারম্যান আছে, আমার অন্যান্য ছেলে মেয়েরা দুই চারজন আছে, মিঠু এবং ওরা নাম না জানা অনেক পরিচিত মানুষ ছিল। তারা জাস্ট আমাকে এসে তাদের হাতে রক্ষা, আনসার দৌড়া এসে রক্ষা করে আমাকে কেন্দ্রের ভিতর ঢুকাই নিছে, নিয়ে কেন্দ্রের ভিতর নিয়ে চলে গেছে। এটাই আর কি বাস্তবতা। দেখেন, নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন চাচ্ছে সরকার যেখানে, সেখানে প্রার্থীরা আসলে প্রার্থীদের নিরাপত্তা নাই সেখানে। আমি নিরাপত্তা চাই প্রশাসনের কাছে আরো কঠিন এবং শক্ত হতে বলবো যে তারা আরো শক্ত এবং কঠিন হোক। প্রার্থী নিরাপত্তা দিন, প্রার্থী হয়েছে, প্রার্থী নিরাপত্তা দিন।